হুম, খতে খরগোশ। খরগোশ,
খরগোশ। মা খরগোশ কাদের বাড়িতে আছে? খরগোশ কাদের বাড়িতে আছে মা?
হ্যাঁ, খরগোশ কাদের বাড়িতে আছে? র্যাবিট,
র্যাবিট, র্যাবিট, র্যাবিট কোথায় আছে বাবা, দেখিয়ে দাও।
র্যাবিট কোথায় থাকে? হ্যাঁ, পিপি পিপি পিপিদের বাড়ি।
দেখছো পড়তে বসে কিরকম করে। এই বসো, ভালো করে পড়ো।
এই যে বসো, ভালো করে বসো। কি হলো? এই যে গতে গরু, গরু কেমন করে? হাম্বা হাম্বা করে ডাকে। হ্যাঁ, ঘতে ঘোড়া। এই যে হর্স কিরম করে? হর্স কিভাবে ডাকে? আর কিভাবে যায়? টকবক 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 করে যায়। হুম, হ্যাঁ, গুড। টকবক টকবক করে যায়। হ্যাঁ, বসো বসো, এখানে বসো। এই উমতে ব্যাং, ব্যাং কিভাবে কাঁদে? হ্যাঁ, এইভাবে কাঁদে। চাঁদ, চাঁদ মামা কোথায় থাকে? উপরে থাকে।
তোমার চাঁদ মামাকে ডাকো।
চাঁদ মামাকে ডাকো তো। হ্যাঁ, চাঁদ মামা আয় আয় আয়, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যায়। হুম,
কোনটা বাবা? ওটা চাঁদ, চতে চাঁদ।
এই যে ছতে ছাগল।
ছাগল, ছাগল কেমন করে মা? ছাগল কেমন করে? তুমি তো ছাগল দেখতে পারছো না, এটা তো এখানে তো ছাগল নাই, কিভাবে দেখাবো?
এই যে বর্গীর জতে জাহাজ।
জাহাজ জলে ভাসে। পড়তে বসে মাম্মা নয়, পড়তে বসে পড়তে হবে মনোযোগ দিয়ে।
এই যে ঝতে ঝড়, ঝড় এলে পরে কিভাবে ছোটে? হ্যাঁ,
দেখেছো দেখেছো কিরকম ছটফটে মেয়ে, দেখেছো? ওরও এখন বালিশ চাই, মানে পড়তে বসলেই ওর যত বাহানা, পড়তে বসলেই কি বাহানাগুলো শুরু হয়।
এখানে তো কোথাও সব রাখো ওটা। এসো এখানে।
বাবা বাবা এদিক কোথায় রে রেলগাড়িটা কোথায়? ও রেলগাড়িটা ভালো চেনে।
রেলগাড়ি, রেলগাড়ি কিরম করে?
এই যে এইখানে দেখাও তো। বাবা রেলগাড়ি, রেলগাড়ি কেমন করে মা?
হুম,
হ্যাঁ রেলগাড়ি কেমন করে দেখাও, দেখাও
দেখি রেলগাড়ি, রেলগাড়ি কিভাবে যায়?
কিভাবে যায় দেখাও। সোজা হয়ে বসো।
হ্যাঁ, কিভাবে যায় রেলগাড়ি?
রেলগাড়ি কিভাবে যায়?
রেলগাড়ি কিভাবে যায় আগে বলো।
তাকাই না ওদিকে।
রেলগাড়ি কিভাবে যায় বলো আগে। এটা রেলগাড়ি ও ঝিকঝিক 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 করে যায়।
আচ্ছা এইভাবে যায়, পু ঝিকঝিক ঝিকঝিক করে রেলগাড়ি যায়।
হ্যাঁ, আচ্ছা, বতে বাঘ, বাঘ কিরম করে?
টাইগার, টাইগার কেমন করে দেখাও
টাইগার কিভাবে ডাক? হ্যাঁ, হুম করে।
মামাম, দেখো এমন করে দেখো। আও
তাই না? তারপরে এই যে এটা কি, এটা কি পাখি? বুলবুলি পাখি।
ইস, মানে বদমাশি। দাঁড়া দাঁড়া, ওকে একটা জিনিস দেখাই। কই গেল? এটা কে বাবা? এটা কে দেখাও তো, এটা কে?
এই যে এটাকে হতে কি আছে? হনুমান।
হনু, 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 হনুকে ডাকো।
হনুমান কেমন করে?
হনু কোন দিক দিয়ে আসে মা?
হনুমান কোথায় থাকে? ওইদিকে।
মানে ও কয়েকটা অক্ষর চিনে গেছে, মানে যেগুলো ও রিয়েল দেখে সেগুলো ও চিনে গেছে। হনু বলতে পারে, হনুমানকে দেখে, এ হনুমান আসে। ওমা ওমা, এ দেখো ভুয়ো পেট, এই যে এই যে আ আ দেখাও তো একটু কেমন করে আছে, দেখাও একটু কেমন করে আছে, দেখাও একটু
এই ভুয়ো পেট কেমন করে? হুম, ভুয়ো পেট কিভাবে আছে? বসো বসো বসে দেখাও, বসে দেখাও, ওইভাবে না।
ভালো করে বসে দেখাও, ওইভাবে না, বসে দেখাও।
হুম, ভুয়ো পেট কিভাবে আছে? এইভাবে আছে।
<laughs>
গুড।